এইটুকু হলো কি হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব নাকি? এইটুকু উত্তর চেয়েছে। তাহলে এইটুকু আগে দূরত্ব বের করব আর এইটুকু দূরত্ব বের করব, দুটা দূরত্ব বের করলে পেয়ে যাবো। নির্ণীয় শহীদ মিনার থেকে হাওড়া স্টেশন, মানে হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব হলো এটা যোগ এটা, দুটা যোগ করে যেটা পাবো সেটা উত্তর। 13 নম্বর, 13 নম্বর, উড়োজাহাজের একজন যাত্রী কোনো এক সময় তার পাশে হাওড়া স্টেশন, এক পাশে কি আছে হাওড়া স্টেশন এবং ঠিক বিপরীত পাশে শহীদ মিনারটির যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পান। মানে এক জায়গায় কি হয়েছিল, এক জায়গায় উড়োজাহাজ ওপরে উড়োজাহাজ উঠছিল, উড়োজাহাজ থেকে এক যাত্রী কোনো কাজ নেই, একবার হাওড়া স্টেশন দেখছে, ওপরে আছে তো দেখতে পেয়েছে, আর একবার এদিকে মুখ করছে তখন কি দেখতে পেয়েছে, শহীদ মিনার দেখতে পেয়েছে। ঠিক আছে, শহীদ মিনার হাওড়া স্টেশন যেমন একটা আছে শহীদ মিনার, মিনার, তাহলে শহীদ মিনার দেখতে পাই কি কোণে, অবনতি কোণে, মানে ওপর থেকে নিচে দেখছে, ওই জন্য কি কোণ, অবনতি কোণ, তাই তো? এবং ওই সময় জাহাজটি যদি 545 √3 মিটার উঁচুতে থাকে, মানে ভূমি থেকে জাহাজটি কত মিটার উপরে আছে, 545 কত √3 মিটার উঁচুতে যদি থাকে, তাহলে হাওড়া স্টেশন ও শহীদ মিনারের মধ্যে দূরত্ব কত? মানে হাওড়া স্টেশন আর শহীদ মিনারের মধ্যে দূরত্ব কত? কোশ্চিন হলো এটা, তাই তো? তার মানে কি একটা এখানে হাওড়া, এখানে একটা ভূমি, মনে করলাম এখানে একটা ভূমি উঠছে, ঠিক আছে, হাওড়া এখানে প্লেন উঠছে, প্লেন উঠছে, প্লেন কোন স্তরে উড়ে? যা এই মেয়ে ট্রপোস্ফিয়ার, হ্যাঁ ভেরি গুড। তাহলে এখানে প্লেন উঠছে তো, এরকম প্লেন উঠছে। ভৌত বিজ্ঞান না, ভৌত বিজ্ঞান ভূগোল দুটারই করছে, যেটা ভৌত বিজ্ঞান আছে ওটা ভূগোলেও আছে। পরে উঠছে। আচ্ছা, এখানে প্লেন উঠছে, তাই তো? প্রথমে কি করছে, প্রথমে হাওড়া স্টেশন এবং এদিকে তার এক কি এক সময় তার এক পাশে হাওড়া স্টেশন এবং বিপরীত দিকে শহীদ মিনার জন্ম মিনারটি যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পাই। তাহলে শহীদ মিনার প্রথমে এখানে মনে করলে হাওড়া স্টেশন আছে, কি স্টেশন? হাওড়া। আর এই সাইডে আছে শহীদ মিনার, কি আছে? শহীদ মিনার। প্লেনটা এরকম জায়গায় উঠতে উঠতে মানে 500 √3 মিটার উপরে উঠছে, ওই মেয়ে ওই এদিকে 500 √3 মিটার উপরে উঠছে, উঠতে উঠতে এখানে কোনো এক সময় এক যাত্রী একবার হাওড়া স্টেশন দেখছে 60 ডিগ্রি অবনতি কোণে, আর একবার কি দেখছে শহীদ মিনার দেখছে 30 ডিগ্রি কোণে, তাই জন্য এটা হলো 30, তাহলে এটা হয়ে গেল কত 30।
এটা হয়ে গেল কত? 60। এই লেভেলে প্লেনটা উঠছে, মানে 500 √3 মিটারে প্লেনটা উঠছে, একই লেভেলে উড়ে যাচ্ছে, ঠিক আছে? এইখানে যাত্রীরা বসে কি করছে, একবার হাওড়া স্টেশন দেখছে, মানে এটা হাওড়া স্টেশন, আর একদিকে কি দেখছে? শহীদ মিনার দেখছে। ক্লিয়ার? এইটুকুটা ক্লিয়ার হয়েছে না হয়নি? আচ্ছা, ছবিটা কি বোঝা গেল না গেল না? তার মানে এবার বলেছে কি এখান থেকে উচ্চতা বলেছে কত?
45 √3।
545 √3, মানে এইটুকু উচ্চতাটা। এর বলেছে হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের মধ্যে দূরত্ব কত, এটা কোশ্চেন। তাহলে বাকি যেগুলো বেড়ে আছে এগুলো মিটিয়ে দিই, এইটুকু থাক। এটা দিলাম এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা হলো ই, আর এটা হলো এফ, ঠিক আছে? তো প্রথমে ভাষা কি লিখবো? ধরি ভূমি থেকে জাহাজটির উচ্চতা, উড়োজাহাজের উচ্চতা, ভূমি থেকে
জাহাজের উচ্চতা এবি।
জাহাজ এর উচ্চতা, উচ্চতা কত?
এবি।
এবি, নাকি? এবি সমান কত?
545।
545 √3 মিটার। ক্লিয়ার এটুকুটা? এবং সি বিন্দু, সি বিন্দু হাওড়া স্টেশন ও ডি বিন্দু,
স্টেশন।
ডি বিন্দু কি? শহীদ মিনার, শহীদ মিনার। সি বিন্দু হলো হাওড়া স্টেশন আর ডি বিন্দু হলো শহীদ মিনার। ক্লিয়ার? এবার আর কিছু দিতে পারি, সেটা হলো কি কোণগুলো দেখিয়ে দেবো। কি অবনতি কোণ লিখতে পারি, অবনতি কোণ, অবনতি কোণ কি আছে? এ না এফ এ সি নাকি? এফ এ সি মানে এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে? 60 হবে। তাহলে এফ কোণ কত? F A sorry F A C, তাই তো? এফ এ সি সমান কত হচ্ছে? এ সি বি নাকি? কোণ এ সি বি মানে এ সি বি মানে কোনটা বোঝাচ্ছে, তার মানে দুটা সমান কত? 60। এবং আর একটা কি আছে?
A
E A E A B 90 degree হলো পাগল।
A B.
ডি সমান কোণ কত হবে? A D B, A D B মানে এই কোণটা, তাই তো? কত ডিগ্রি দেখাচ্ছে? 30 ডিগ্রি। ক্লিয়ার এটুকুটা? এবার 90 ডিগ্রিটাও দেখিয়ে দিই, ওটাকে না বাদ দেবো নাকি? তাহলে এ বি সি কোণ কত? এ বি সি সমান কোণ A B D, কত ডিগ্রি? 90 ডিগ্রি, না দুটোই 90 ডিগ্রি। এবার এখান থেকে এইটুকু হলো কি হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব নাকি, এইটুকু উত্তর চেয়েছে। তাহলে এইটুকু আগে দূরত্ব বের করব আর এইটুকু দূরত্ব বের করব, দুটা দূরত্ব বের করলে পেয়ে যাবো নাকি। একটা ভাষা লিখতে পারি, হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব লিখতে পারি এখানে, হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব। এখানে আমি বলছি না, তোরা লিখে নিবি, এই যে এখানে ভাষাতে লিখে নিবি, ঠিক আছে। এটা অবনতি, অবনতি কোণ দিয়ে এখানে লিখে দেবো, আর এখানে লিখবো হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব, লিখছি না কিন্তু লিখে নিবি। তাহলে দূরত্ব কি আছে? ডিসি বা সিডি, সিডি সমান কত হচ্ছে? সিবি প্লাস কত? বিডি, বিডি, মানে এইটুকু আর এইটুকু যোগ করলে গোটাটা পাওয়া যাবে। ক্লিয়ার এইটুকুটা? এই ভাষা আর ওরকম ভাষা লেখার দরকার নেই, ঠিক আছে। আর যদি ইতিহাস লিখতে বলে তো লিখবি ইতিহাস। এটা আমি এখন জল খাচ্ছিলাম, জল খেতে খেতে আবার বাম দিকে দেখলাম হাওড়া স্টেশন দেখলাম, ডান দিকে দেখলাম শহীদ মিনার দেখলাম, ঠিক আছে।
জল নিয়ে আসি স্যার।
চলো ক্লিয়ার হয়েছে এটুকুটা। এবার এটা লম্ব দেওয়া আছে, ভূমিটা বের করতে হবে। লম্ব সঙ্গে ভূমির কি সম্পর্ক? তার মানে কি এইটুকু দূরত্ব আগে বের করবো নাকি, প্লেনটা কতটা দূরে এইটুকু আছে, তারপর এইটুকু দূরত্ব বের করে এইটুকু বের করবো পরে, তাই তো? তাহলে কি দিয়ে বের করতে হবে? ট্যান দিয়ে বের হবে। তাহলে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ হইতে পাই, তাহলে কি বের করবো? ট্যান দিয়ে বের করবো। ট্যান কত ডিগ্রি দেবো? 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রি সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব কত আছে? এবি, আর ভূমি কত আছে? বিসি। ট্যান 60 ডিগ্রির মান √3, এবির মান কত? 545 √3, আর বিসির মান নেই। তাহলে বিসির সঙ্গে √3 গুণ করলে কত হয়? √3 বিসি, আর সমান হচ্ছে 545। 545 কত হবে? √3, তাই তো? তাহলে বিসি সমান কত হচ্ছে? 545, ঠিক আছে, 545 √3 বাই কত? √3, √3 √3 কেটে গেল, তাহলে বিসি সমান কত পেলাম? 545, 545। তাহলে এইটুকু মান কত পেলাম? কত পেলাম? 545। একটু ছবিটা একটু বড় হতো, ঠিক আছে, তাহলে এটুকু মান কত? 545। ক্লিয়ার? এটুকু মান পেলাম। বসাবো না, এখানে জাস্ট বোঝানোর জন্য বসালাম, ঠিক আছে। এবার এইটুকু পেয়ে গেলাম 545। এবার এইটুকু মান বের করবো, এইটুকু দিয়ে কি করবো? আবার ত্রিভুজ কি ABD সমকোণী হইতে পাই, সেম ভাষা। তার মানে কত দেবো? ট্যান কত ডিগ্রি দেবো? 30 ডিগ্রি সমান কি লম্ব বাই ভূমি, লম্ব হলো এবি আর ভূমি কত? বিডি, বিডি, তাই তো? ট্যান 30 ডিগ্রি মান 1 by root 2, 1 by root 3, তাই তো? এবির মান নেই, বিডির মান, এবির মান তো আছে, এবির মান কত? 545 রুট 3, আর বিডির মান নেই, বিডি বসে গেল, তাই তো? তাহলে বিডির সঙ্গে এক গুণ করলে কত হয়? বিডি হয়, সমান এটা সঙ্গে গুণ করলে কত হয়? 545 রুট 3 ইন্টু রুট 3, 545 into root 3 into root 3। BD সমান রুট 3 রুট 3 গুণ করলে 3, মানে 545 ইন্টু 3, নাকি? 3 গুণ করে দিই, তার মানে বিডি সমান কত হচ্ছে? 3 5 15 5, 3 4 3 4 13, নাকি? হাতে রেখে 13, তারপরে 3 5 16, তাহলে এত মিটার। বোঝা গেল না গেল না? বোঝা গেল তো? বোঝা গেল? তার মানে এটা কত পেলাম? 1635। আচ্ছা, এইটুকু ধরো পেলাম 1635, আর এইটুকু পেলাম 545, নাকি? তার মানে বলে লিখবো নির্ণীয় শহীদ মিনার থেকে হাওড়া স্টেশন, মানে হাওড়া স্টেশন থেকে শহীদ মিনারের দূরত্ব হলো এটা যোগ এটা, দুটা যোগ করে যেটা পাবো সেটা উত্তর। কি বোঝা গেল না গেল না? পারা যাবে তো? বাস, নোট ডাউন। এদিকে 14 নম্বর, একটি তিনতলা বাড়ির ছাদে 3.3 মিটার দৈর্ঘ্য একটি কি পতাকা আছে। ওই তিনতলা বাড়ির ছাদে কি আছে? একটা পতাকা আছে, তাই তো? আর যাই হোক, পতাকা আছে। রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে পতাকাটি চূড়ার উন্নত চূড়া এবং পাদদেশে কোণ যথাক্রমে 50 আর 45। মানে চূড়া মানে কি, ওপরের দিকে যখন পতাকার দিকে দেখছে তখন কত? 50 ডিগ্রি, আর যখন নিচের দিকে দেখছে পতাকার তাহলে 45 ডিগ্রি। তিনতলা বাড়ির ছাদ, তিনতলা বাড়িটির উচ্চতা হিসাব করে লিখি। বাড়ির উচ্চতা কিন্তু বলেনি, শুধু পতাকার দৈর্ঘ্য বলে দিয়েছে 3.3 মিটার। তার মানে কি একটা তিনতলা বাড়ি আছে, কয়তলা বাড়ি দেবো? তিনতলা। এটা হলো তিনতলা বাড়ি, ঠিক আছে? বাড়ি এঁকে দেখাবো, একতলা, দোতলা, তিনতলা। তিনতলা বাড়ির ছাদে কি আছে? একটা এই কোনাখানে একটা পতাকা আছে, ঠিক আছে? এবার ওখান থেকে কোন রাস্তার এক বিন্দু থেকে, মানে রাস্তা থেকে কোন একটা লোক, রাস্তা থেকে কোন একটা লোক যখন পতাকার চূড়া এবং পাদদেশে, প্রথমে কি বলেছে? বলেছে চূড়া ও পাদদেশে উন্নতি কোণ, মানে চূড়া আর পাদদেশে উন্নতি কোণ কত ডিগ্রি আছে? 50। আর চূড়া মানে কোনটা? ওই মাথাতে এখানে, 50 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এবার যখন পাদদেশ মানে গোড়ার দিকে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 45, মানে এখানে 45 আর পুরোটা ধরলে 50। বোঝা গেল না গেল না? কত ডিগ্রি কম বেশি? 5 ডিগ্রি কম বেশি, বোঝা গেল? যখন নিচের দিকে দেখছে তখন 45, আর যখন ওপর দিকে দেখছে পতাকার তখন হয়ে গেল 50। বাকিটা দরকার নেই, এগুলো মিটিয়ে দেবো।
এটা লিখে দিবেন।
হলো, এটা দিলাম এ, এটা বি, এটা সি আর এটা ডি। ক্লিয়ার? এটুকুটা ছবি বোঝা গেল না গেল না? পতাকার এইটুকু দৈর্ঘ্য বলে দিয়েছে 3.3 মিটার, নাকি 3 দশমিক কত মিটার বলেছে? মিটার না সেমি বলেছে? মিটার আছে, 3.3 মিটার। তো ধরি, ভাষাগুলো লিখে দেবো, ধরি এডি হলো কি, পতাকা দৈর্ঘ্য হলো এডি সমান হচ্ছে 3.3 মিটার, ঠিক আছে? এবং এবি হলো তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি,
বিসি
ঠিক আছে? এবার কোনগুলো দেখিয়ে দেবো। এই কোনটা হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। আমি জাস্ট কোনটি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ভাষাগুলো আর লিখে নিতে হবে, বারবার ভাষা লিখাবো না। এ সি বি বল না, ডি সি বি কত ডিগ্রি হবে? DCB,
DCB 90 degree
D C B মানে পুরো কোনটা আসছে না, 45 হবে।
90।
60 ডিগ্রিটা কোথায় পালি?
50।
50 ডিগ্রি। তারপরে এ সি বি কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি, বোঝা গেল? তারপরে কোণ এ বি সি কত ডিগ্রি হবে? 90। এটাকে বুঝতে পারছি? 45 আর 50। ডি সি, ডি থেকে সি মানে এই বাহু পর্যন্ত এলো, এই বাহু থেকে এই বাহু পর্যন্ত আসে, তাহলে এই পুরো কোণটা না, পুরো কোণটা 50। তারপরে এ, এ থেকে এটা এলো, মানে এই সোজা আসছে, এটা আসে, এটা ডিগ্রিটা কম, তার জন্য হয়ে গেল কত? 45। বোঝা গেল না গেল না? হ্যাঁ। এবং ধরি তিনতলা বাড়িটির উচ্চতা হলো এক্স, ধরি তিনতলা বাড়ির উচ্চতা হলো এক্স, তার মানে এটা ধরে নিলাম এক্স, ধরে নেবো, ধরি তিনতলা বাড়ির উচ্চতা হলো এক্স, ঠিক আছে। আর দেখিয়ে দিতে পারি কি বিডি, বিডি সমান কত হচ্ছে? এক্স প্লাস 3.3, এটা সমান এটা আর এটা যোগ করলে কত করতে, এটা দেখে দিতে পারি, তাই তো? তো পুরা কোণটা থেকে একবার এটা বের করি, তার ত্রিভুজ কত দিব? এ বি, এ বি দিব, পুরোটা দিচ্ছি, হ্যাঁ।
কত দিচ্ছি? DBC সমকোণী হইতে পারে, সমকোণী। ভাষাগুলো লিখে দিয়েছি, ওই জন্য লিখালাম না, জাস্ট মেন মেন পয়েন্ট দিলাম তোদেরকে, ঠিক আছে? ভাষা লিখে দিবি। সমকোণী ত্রিভুজ হইতে পাই, কি দিয়ে ফেলবো? ট্যান কত ডিগ্রি দেবো? 50 ডিগ্রি। ট্যান 50 ডিগ্রি সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব হলো কত? লম্ব কত গোটাটা মানে বিডি, আর ভূমি কত? বিসি। ট্যান 50 ডিগ্রি মান বইয়ে দেওয়া আছে, ট্যান 50 ডিগ্রি মান চোখ খুলে দেখ, বইয়ে দেওয়া আছে, দেখ 1 পয়েন্ট কত? 192 সমান বিডির মান 3.3 প্লাস এক্স, আর বিসির মান বিসি থাকলো, বিসির সঙ্গে এটা গুণ করলে কত আসবে? বিসির সঙ্গে গুণ করলে তার মানে কত? বিসির সঙ্গে এটা গুণ করলে কত? 1.192 বিসি সমান হচ্ছে 3.3 প্লাস কত? এক্স, তাই তো? তাহলে বিসি সমান কত হবে? 3.3 প্লাস কত? এক্স বাই কত? 19192। তাহলে বিসির মান পেয়ে গেলাম এটা, ঠিক আছে? এবার আবার কি করব? ত্রিভুজ ABC সমকোণী হইতে পাই, ABC তার মানে কত? ট্যান কত আসবে এবার? 45 সমান কত? মানে এবি বাই কত? বিসি। ট্যান 45 ডিগ্রি মান 1, এবির মান এক্স আর বিসির মান বিসি থাকলো, তা কোনাকুনি গুণ করলে কত হয়? বিসি সমান হচ্ছে এক্স, নাকি? হ্যাঁ, বিসির মান তো নেই, তাহলে বিসি সমান কত পেলাম? এক্স। আর বিসি সমান কোনটা পেলাম? এটা। এবার শর্ত অনুসারে, তাই তো? এবার করবো শর্ত অনুসারে, তার মানে কত আসবে? এক্স সমান, মানে এক্স সমান কোনটা? এটি, তার মানে কত আসে? 3.3 প্লাস কত? এক্স বাই কত? 1.192। কোনাকুনি গুণ করবো, তাই তো? এটার সঙ্গে এটা গুণ করলে কত? 1.192 এক্স সমান, গুণ করলে কত হয়? 3.3 প্লাস কত? এক্স। তাহলে 1.192 এক্স, এটা উপর থেকে পারে চলে এলো, মাইনাস এক্স হয়ে গেল নাকি? ওটা উপরে ছিল, উপরেই থাকলো। আচ্ছা, এখানে কিছু নেই মানে কি আছে? 1 আছে। তাহলে 1.192 এক্স থেকে যদি এক বাদ, তার মানে কত আসবে? 0.19, মানে 192, তাই তো? এক্স সমান কত? 3.3। তাহলে এক্স সমান কত হবে? 3.3 বাই কত? 1.192, তাই তো? দশমিকের জন্য একটা এক, দশমিক পর তিনটা সংখ্যা আছে শূন্য, দশমিক উড়ে গেল, এখানে দশমিক উড়ে গেল। ক্লিয়ার? বোঝা গেল না গেল না? এবার শূন্য শূন্য কেটে গেল, 9 10 11 12, 3 দিয়ে যাবে, 3 11 33, 3 দিয়ে 3 6 18, 3 4 12, আর কাটছে, আরো কাটছে, 4 দিয়ে 4 একে 4, 4 6 24, 4 দিয়ে 4 25-এ 100। আর কাটছে, আর কাটছে না। তার মানে এটার সঙ্গে গুণ করবো, এক সমান 5 একে 5, 5 আর 2 যোগ করলে 7, 2 একে 2 বাই কত 16। তাহলে 275কে 16 দিয়ে ভাগ করতে হবে, তাই তো? 16 দিয়ে ভাগ করবো কত, 275কে ভাগ করবো, 16 দুনা 32, মানে 16 একে 16, নামলো কত 1 1 11 5, 8 16, 8 16 কত হয়? ভাগ করো তো, 275কে 16 দিয়ে ভাগ করো, কত আছে বলো? মারো ক্যালকুলেটার, 275কে 16 দিয়ে ভাগ করো। যা বাবা, টেনশনে পড়ালো। করেন মোবাইলটা টিপেন, হ্যাঁ
মুখে পারবে
বলছেন 17.19।
ভাগ ফলটা কয়কে কয়কে ভাগ দিয়ে
275
ভাগ ছিল
17.18, 18, তারপরে 75। দেখ এটা ভাগ করে কত পাচ্ছি, 1875 পাওয়া যাবে, ঠিক আছে? 17.1875 এরকম পাওয়া যাচ্ছে, তাই তো? এটা 7 যদি থাকে 75 পাওয়া যাচ্ছে তো। তাহলে এখানে যদি তিনটা পাওয়া যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে আগেরটা কি করতে হবে, এক যোগ করতে হবে না? বলেছি না বলিনি? তাহলে 17.19 প্রায়।
দরকার নেই আর
কি বোঝা গেল না গেল না?
কি এটা
তাহলে এক্স এর মান পেয়ে গেলাম, মানে তিনতলা বাড়ির উচ্চতা পেয়ে গেলাম প্রায় প্রায়।
কি বাড়ায়।
ক্লিয়ার?